Nodepay একটা নতুন গেম লঞ্চ করেছে। আপনারা যারা আমাদের কমিউনিটিতে আছেন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন Node Wars নামক একটা নতুন গেম আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অনেকে জয়েন করেছেন, অলরেডি গেমসটা প্লে করছেন। আজকে এই গেমসটার বিষয়ে বিস্তারিত জানাবো, কেন nodepay হঠাৎ করে এই গেমসটাকে নিয়ে আসলো, এই গেমসটার ফিউচার কি এবং গেমসটা দিয়ে আমরা কি করব, কিভাবে আমরা গেমসটাকে প্লে করব, প্লে করার ফলে আমরা কি পাবো, সবকিছু বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, আমাদের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব প্রজেক্ট সম্পর্কে, বিশেষ করে মাইনিং airdrop সম্পর্কিত প্রজেক্টগুলো সম্পর্কে আপডেট সবার আগে বাংলায় দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখুন, নোটপের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে আমি টুইটটা ওপেন করেছি, যেখানে এই Node Wars সম্পর্কে বলা হয়েছে। জাস্ট ছোট্ট একটু অংশ দেখবো। বলা হচ্ছে Node Wars is a fun, বলা হচ্ছে এটা একটা fun engaging way to validate your humanity. বলা হচ্ছে আপনার হিউম্যানিটি বা আপনি যে একজন মানুষ সেটা প্রমাণ করার জন্য, আপনাকে এঙ্গেজ রাখার জন্য গেমসটাকে নিয়ে আসা হয়েছে। Earn more rewards and protect the network, বলা হয়েছে অনেক রিওয়ার্ড এখান থেকে আপনি পেতে পারবেন, সেটা ইনকাম করুন এবং নেটওয়ার্ককে প্রোটেক্ট করুন। আমরা বটের মধ্যে গেলেই দেখতে পাবো, একটু পরেই আমি দেখিয়ে দেবো সেখান থেকে কি পাবেন। তবে সেটা দিয়ে যে কি হবে সেটা এখনো ক্লিয়ার করেনি nodepay। যাই হোক, আমরা বটের মধ্যে না গেলে ক্লিয়ার মোটামুটি যতটুকু করতে পারবো সেটাও হবে না। চলে যাচ্ছি nodepay টেলিগ্রাম বটের মধ্যে। দেখুন, বটটাকে আমি ওপেন করেছি। আপনি কি করবেন, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। যদি আপনি গেমসটাতে এখনো পার্টিসিপেট না করে থাকেন, ডিসক্রিপশন বক্সে দেখবেন গেমসটার লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে পার্টিসিপেট করে ফেলবেন, ঠিক অন্যান্য বট যেভাবে ওপেন করেন সেইভাবে। এটাতে যদি আপনি nodepay মাইনার হয়ে থাকেন তাহলে এটাতে কাজ করবেন, কোনো কাজে লাগুক বা না লাগুক কাজ করবেন, কারণ এটা কি বলবে ফিউচারে তারা সেটা তারাই জানে। হতে পারে শেষ সময় বলল নুড ওয়ারে পার্টিসিপেশন বাধ্যতামূলক, এটার উপরেও আপনাকে একটা অ্যালোকেশন দেওয়া হবে। তখন কি করবেন যদি এটাতে পার্টিসিপেট করে না থাকেন? আপনারা জানেন nodepay একটা ভিন্ন ধর্মী প্রজেক্ট। হঠাৎ করে তারা টেলিগ্রামে আসলো, টেলিগ্রামে একটা বট ওপেন করলো, সেটাকে একটা গেমস হিসেবে পরিচয় করিয়ে দিল। আপনি আমি পার্টিসিপেট করলাম না, তাহলে আলাদা করে একটা টুইট কেন অফিসিয়ালি তারা করলো, আলাদা করে কেন গেমসটাকে পরিচয় করিয়ে দিল? কিছু প্রশ্ন থেকেই যায়। এই জন্যে অবশ্যই অবশ্যই যদি আপনি nodepay মাইনার হয়ে থাকেন, আপনার সামনে ভিডিওটা এসে থাকে এবং এখনো আপনি নুডওয়্যারে পার্টিসিপেট না করে থাকেন, তাহলে এখনই পার্টিসিপেট করে ফেলবেন। এখানে আসার পরে প্রথম যে কাজটা আপনি করতে পারেন, এখানে আসলেই আপনি কিছু ওয়্যার পয়েন্টস পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার চারশো পঞ্চাশটা ওয়্যার পয়েন্টস আছে। আপনি যদি ইনভাইট করতে পারেন, প্রত্যেকটা ইনভাইটের জন্য আপনি একশো করে nodepay পয়েন্ট পাবেন। এই ইনভাইটে ক্লিক করে এখান থেকে আপনি আপনার লিঙ্কটাকে কপি করে নিতে পারবেন। কপি করে নিয়ে এটাকে অন্য কোথাও শেয়ার করে আপনি যদি ইনভাইট করেন, প্রত্যেকটা সাকসেসফুল ইনভাইটে, এই ওয়্যার বটে সাকসেসফুল ইনভাইটে আপনি একশো nodepay টোকেন করে পাবেন। এই টোকেনটা ইনস্ট্যান্ট আপনার nodepay অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে। আপনি আপনার এই প্রোফাইল সেকশনে চলে যাবেন, এখান থেকে আপনার এক্স কে কানেক্ট করাবেন, ডিসকর্ড কানেক্ট করাবেন, node pay অ্যাকাউন্ট কানেক্ট করাবেন। কানেক্ট করানোর পরেই দেখতে পাবেন আপনি সবগুলোতে ক্লেম অপশন পেয়ে যাচ্ছেন, ক্লেম করতে পারছেন। যে টাস্কগুলো আছে সব টাস্কগুলো কমপ্লিট করবেন। আপনি সরাসরি এটাকে ক্লেম করে আপনার node pay অ্যাকাউন্টের মধ্যে নিতে পারবেন। এছাড়া আপনি অন্যান্য যে টাস্কগুলো করবেন সেই টাস্কগুলো প্রত্যেকটাতে আপনি এখানে ওয়্যার পয়েন্টস পাবেন। এই যে গেমস যেটা নোড ওয়্যার, এই নোড ওয়্যারের নেটিভ টোকেন বা নেটিভ পয়েন্ট হচ্ছে ওয়্যার পয়েন্ট। এবারে আপনি এই যে পয়েন্টটা কালেক্ট করলেন, এই যে ওয়্যার পয়েন্টটা কালেক্ট করলেন, এটাকে কি করবেন, এই ফ্রেন্ড সেকশনে গিয়ে দেখতে পাবেন এখানে প্রত্যেকদিন আপনি তিনজন ফ্রেন্ডকে ফিফটি ওয়্যার করে পাঠাতে পারবেন। এটা আপনার রেফারেল কমিউনিটিতে যারা থাকবে তাদেরকে আপনি পাঠাতে পারবেন, এর বাইরে নয়। আপনি এখানে দেখতে পাবেন সেন্ড গিফট বাটন আছে, আমি অলরেডি আজকেরটা পাঠিয়ে দিয়েছি, এই জন্য আমার রেস্ট ইন টাইম দেওয়া আছে এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনার এখানে যদি আপনি না পাঠিয়ে থাকেন তাহলে সেন্ড it button থাকবে, এই বাটনে ক্লিক করলে আপনি আপনার রেফারেল মেম্বারদের দেখতে পাবেন, সেখান থেকে কাকে কাকে পাঠাতে চান সেটা সিলেক্ট করে পাঠিয়ে দিবেন। তারা যখন অ্যাকসেপ্ট করবে তখন আপনার আবারও কিছু ওয়্যার পয়েন্ট গিফট হিসাবে আপনার কাছে ফেরত আসবে। তবে এটা করতে হবে, আপনার যদি ওয়্যার পয়েন্ট চলেও যায়, এখানে থেকে যদি কমেও যায়, তবু এটা কিন্তু করতে হবে, এটা একটা টাস্ক। আর এখানে মেইন টাস্ক যেটা সেটা হচ্ছে এই হোম বাটনে গিয়ে এই নোড ওয়্যার গেমস, গেমসটা কিভাবে প্লে করবেন আমি একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। গেমসের মধ্যে মিউজিক হবে, আমি মিউজিকটা অফ রাখবো না, অফ করবো না, কারণ সেখানে আমি খুব কম কথা বলবো, একটু খেয়াল করবেন, তাহলে আপনারা নোড ওয়্যার গেমসটাও প্লে করতে পারবেন। এই বটের মধ্যে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে সবচেয়ে ম্যান্ডেটরি টাস্ক হচ্ছে এই গেমসটা প্লে করা, এবং এই গেমস প্লে করে দেখতে পাচ্ছেন এখানে লেভেল রয়েছে, আমি লেভেল ফোরটিন পর্যন্ত চলে গিয়েছি। এই লেভেল অ্যাচিভ করা, এটা দিয়ে যদি কিছু হয় সেটা কিন্তু এই লেভেলের উপরে ডিপেন্ড করবে। লেভেল অ্যাচিভ করা খুব সহজ, আমি দেখিয়ে দিচ্ছি। স্টার্ট গেমে ক্লিক করলাম, কাউন্টডাউন, গেম শুরু। আমি জাস্ট কি করব, এই যে টোকেনগুলোর লোগো আসছে, ক্রিপ্টো টোকেনগুলোর, এগুলোর উপর দিয়ে আমি জাস্ট কারসার চালিয়ে নিয়ে যাব। তবে খেয়াল রাখতে হবে যখনই বম আসবে বমের উপরে যেন আমার কারসার না যায়, তাহলে আমার লাইফ শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এই লেভেলটা অর্থাৎ লেভেল ফোরটিনটা আমি ক্রস করে ফেলেছি। একবার শেষ করার আগে একবার বলে নিই, প্রোফাইল সেকশনটা অবশ্যই প্রথমবারেই আপনি ট্রাই করবেন। প্রোফাইল সেকশনে এসে বিশেষ করে এই লিঙ্কড অ্যাকাউন্ট সেকশনটাকে কমপ্লিট করবেন। আপনার এক্স অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট লিঙ্ক করবেন, ডিসকর্ড লিঙ্ক করবেন, node pay লিঙ্ক করবেন মাস্ট, কারণ এটা node pay প্রজেক্ট। এরপরে ধীরে ধীরে পরবর্তী টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। আশা করছি নোড ওয়ার সম্পর্কে আপনাদের আর কোনো জড়তা এই মুহূর্ত পর্যন্ত নেই। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে আমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব, প্রয়োজন হলে ভিডিও আকারেও আপনাদের সামনে নিয়ে আসব। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।